একের পর এক বিত/র্কিত বক্তব্য, জামাত প্রার্থী আমির হামজার বিরুদ্ধে মামলা। কুষ্টিয়া তিন আসনে jamaat-e-islam মনোনীত প্রার্থী ও বিতর্কিত ইসলামী বক্তা আমির হামজার বিরুদ্ধে সিরাজগঞ্জে একটি আদালতে মানহানির মামলা দায়ের করেছেন এক bnp নেতা। মঙ্গলবার দুপুরে সিরাজগঞ্জ জেলা bnp র যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি শামীম খান বাদী হয়ে অতিরিক্ত chief judicial magistrate Suman Kumar সরকারের আদালতে মামলাটি দায়ের করেন। এ বিষয়ে বাদী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট হুমায়ুন কবির কর্নেল বলেন, একটি বক্তব্যের মাধ্যমে মুফতি amir hamza শহীদ ziaur rahman এর কনিষ্ঠ পুত্র arafat rahman coco র পরিবারের মানহানি করেছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যে কারণে আমির হামজার বিরুদ্ধে বাদী পাঁচশো ধারায় মানহানির মামলা করেছেন। আদালত মামলাটি আমলে পরবর্তী সময়ে আদেশের জন্য রেখেছেন। এই মামলা দায়েরের পর আদালত প্রাঙ্গণে তাৎক্ষণিক সংক্ষিপ্ত বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে bnp র নেতাকর্মীরা। সমাবেশে জেলা bnp র সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, একটি স্বাধীনতা বিরোধী চক্র জিয়া পরিবারের নামে কটূক্তি করছে এবং মানহানিকর বক্তব্য দিচ্ছে। বিতর্কিত ইসলামী বক্তা amir hamza ziaur rahman এর কনিষ্ঠ পুত্র arafat rahman coco র বিরুদ্ধে বক্তব্য দিয়ে যে অপরাধ করেছে তাতে এই দেশে তার থাকার অধিকার নেই। আমরা অনতিবিলম্বে তাকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। এ সময় জেলা bnp র অন্যান্য নেতাকর্মী সহ bnp সমর্থিত আইনজীবীরা উপস্থিত ছিলেন। এর আগে জামাত সমর্থিত এমপি প্রার্থী ও ধর্মীয় বক্তা মুফতি আমির হামজার বিরুদ্ধে মানহানির অভিযোগে মামলার আবেদন করেছেন ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা chhatradol এর এক নেতা। বাদী সুলাইমান চৌধুরী শিহাব ইবি chhatradol এর যুগ্ম আহ্বায়ক। গত ষোলোই জানুয়ারি তার আবেদনের প্রেক্ষিতে আঠারোই জানুয়ারি কুষ্টিয়ার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি গৃহীত হয়েছে বলে জানা গেছে। আগামী এক ফেব্রুয়ারি আদেশের জন্য দিন ধার্য করা হয়েছে বলে জানিয়েছেন বাদী। মামলার আইনজীবী আব্দুল মজিদ বলেন, আমির হামজার বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে তা গৃহীত হয়েছে। বাংলাদেশের আইন অনুযায়ী কোর্ট পরবর্তী সিদ্ধান্ত নেবেন। মামলার আবেদনে বলা হয়েছে, মুফতি amir hamza সম্প্রতি ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ওয়াজ মাহফিলে বক্তব্যে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি ziaur rahman ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia র কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়া সংগঠক মরহুম arafat rahman coco র নাম বিকৃত করে। এতে আরো বলা হয়, আরেকটি ভিডিওতে দেখা যায় তিনি বেগম khaleda zia র নাম বিকৃত করে তার কারাবাস প্রসঙ্গে বিদ্রুপমূলক, অবমাননাকর ও কুরুচিপূর্ণ মন্তব্য করেন। আসামির এ ধরনের বক্তব্য মরহুম arafat rahman coco ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia র মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং জাতীয়তাবাদী কর্মী সমর্থকদের সামাজিকভাবে অপমানিত করেছে। এসব কর্মকাণ্ড বাংলাদেশ দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারায় পাঁচশো, পাঁচশো এক, পাঁচশত ছয় মানহানি অনুযায়ী একটি শাস্তিযোগ্য অপরাধ বলে উল্লেখ করা হয়। এ প্রসঙ্গে বাদী সুলাইমান চৌধুরী শিহাব বলেন, আমি একজন সচেতন নাগরিক হিসেবে আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আদালতের আশ্রয় নিয়েছি। মরহুম arafat rahman coco ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia র বিরুদ্ধে প্রকাশ্যে অবমাননাকর বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সমাজের শালীনতা ও পারস্পরিক সম্মান বজায় রাখার স্বার্থেই আমি এই পদক্ষেপ নিয়েছি। এটি কোনো ব্যক্তিগত আক্রোশ বা রাজনৈতিক প্রতিহিংসার মামলা নয়।